আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা চলে যাচ্ছি জান্নাত ফ্যাশনে আপনাদের জন্য আবারও চমৎকার ডিজাইনের কিছু লং হিজাবের গাউনের কালেকশন নিয়ে। আজকে থাকবে ধামাকা অফারে অনেক নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন আজকে। প্রথমত দেখিয়ে দিচ্ছি একটি চমৎকার ডিজাইনের গাউন। এটি লং হবে 52-54 এবং ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, রং কস গ্যারান্টি। হাতা থাকবে ফুল হাতার মধ্যে। অনেকেই বলে যে হাতা শর্ট হচ্ছে বা হাতা ছোট হয়ে যাচ্ছে, এগুলো হাতা থাকবে লং, একদম লংয়ের মধ্যে পাবেন, এমন স্মোকি করা থাকবে। হাতার ডিজাইন এবং জামার ডিজাইন সেম থাকবে। এর অনেকগুলো কালার রয়েছে, আমরা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। এর ব্যাক সাইড এবং সামনের সাইড একই রকমের একই প্রিন্টে থাকবে, এগুলো রং কস গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি গ্রিনের মধ্যে মানে সুন্দর একটি ডিজাইন। এগুলো সব ডিজিটাল প্রিন্ট থাকবে এবং রং কস গ্যারান্টি থাকবে। আজকে এগুলো ধামাকা অফার থাকবে, আজকে পাইকারি দামে পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র 600 টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন। এছাড়াও যারা পাইকারি নিতে চান আমাদের শপে এসে আপনারা যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। এই চমৎকার ডিজাইনের লং গাউনগুলো পেয়ে যাবেন জান্নাত ফ্যাশন থেকে পাইকারি দামে। এর লং হবে 54, 52, 54 আপনারা নিতে পারবেন। এরপর নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, বড় গোলাপের মধ্যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থাকবে। এর অনেকগুলো কালার রয়েছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। আজকে সীমিত সময়ের অফার, এগুলো প্রিন্ট থাকে না। আপনারা অনেকেই যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রিন্টই পারছেন না, কেননা আপনারা দেরি করে অর্ডারটি করেন। তো আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি করবেন, তাহলে হচ্ছে আপনার পছন্দের জামাটি পেয়ে যাবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এগুলো সেম প্রিন্টের মধ্যে থাকবে, ফেব্রিক একই, মোমোরসাস জর্জেটের মধ্যে। এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। এগুলো লং হবে 52, 54, বডি থাকবে ফ্রি সাইজ এবং এগুলোর সঙ্গে প্রতিটার সঙ্গে অ্যাডজাস্ট বেল্ট থাকবে, আপনারা ছোট বড় করে নিয়ে পড়তে পারবেন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওয়াও, সুন্দর একটি ডিজাইন। আপনারা এর সঙ্গে ম্যাচিং করে হিজাবও নিতে পারবেন, আমাদের কাছে হিজাবের কালেকশন আছে। এই ডিজাইনের শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এগুলো আজকে পাইকারি প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। এবার নেক্সট আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো লং হবে 50-52-র মধ্যে। তো এগুলো আজকে হচ্ছে একটু অফার প্রাইসে থাকবে, দাম কম পেয়ে যাবেন। এগুলো কলার থাকবে এবং হাতে এমন শার্ট টাইপ থাকবে। এর কয়েকটি কালার হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এগুলো আজকে অফার প্রাইস থাকবে, এগুলো আজকে পেয়ে যাবেন আপনারা 550 টাকায়।
সেম প্রিন্টের মধ্যে শুধু একটু ডিজাইনটা ভিন্ন এবং শর্ট, 48-50 লংয়ের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর অফার প্রাইস থাকবে আজকে মাত্র 550 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।